হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good afternoon সবাইকে। এখন বাজে বারোটা, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। কালকে তো তোমাদের দাদা পাঁপড় ভাজলো, তারপর শুনুকে পড়িয়ে টড়িয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ভুলেই গেছি কালকে যে ভিডিও ক্লিপ নিইনি। তো শুনু স্কুলে গেছে আজকে। আজকে সকালবেলা টিফিন কিছু করে দিইনি, মিষ্টির দোকান থেকে পরোটা আর আলুর তরকারি নিয়ে এসেছিলাম, ওটাই ওকে টিফিনে দিয়েছি। আর মাছের তরকারি কালকে ছিল, ভাত ছিল, তো ওটাই ওকে খাইয়ে দিয়েছি। আর আমরা একটু চাটা খেয়েছি, তোমাদের দাদা ওকে স্কুলে নিয়ে গেছে। তো তারপরে আমি কিছুক্ষণ একটু ফোন দেখলাম, দেখার পরে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম বাসন মাজতে। বাসন মাজা হয়নি, অনেক বাসন ছিল, সেগুলো মেজে আসলাম এইমাত্র। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, ভাতটা এখন গড় দেবো। ভাতটা গড় দিয়ে ভাবছি ঘরটা মুছে নেবো, মুছে স্নান করে পুজোটা দিয়ে তারপর তরকারি করবো। আজকে তো নিরামিষ, তো সবজিপাতি অনেকই আছে, এখন দেখি কি সবজিপাতি আছে, সেই হিসেবে সবজিগুলো কেটে রেখে আমি স্নান করবো, ঘরটা মুছে, তারপর ভাবছি পুজো টুজো দিয়ে তারপর সবজিটা করবো, তাহলে এদিকে ঝামেলাটা না মিটে যাবে। এখন পুরো প্রপার বারোটা বাজে, তো ওই জন্য ভাবছি কলটা ফাঁকা আছে, ঝাপাঝাপ স্নান করিনি। অনেক কিছুই আছে দেখো, পটল আছে, পটলগুলো না না করলেই দেখো একদিন হয়েছে পটল এনেছে, কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। কাঁকরোল রয়েছে, পটলগুলোরই ব্যবস্থা করব ভাবছি। পটল দিয়ে আলু দিয়ে একটু ঝোল করি, নিরামিষ তো। আর হচ্ছে ভেন্ডি আছে, ভেন্ডি চচ্চড়ি করব, আর কাঁকরোলগুলো ভাজবো, কারণ কাঁকরোল আগের কাঁকরোলই রয়েছে, আবার তোমাদের দাদা কাঁকরোল নিয়ে এসে বিরক্তিকর লাগে জানো না। আমি তো কাঁকরোল খাই না, খাইও তাও এক কাটি করে নিয়ে আসবে, পাঁচশো মতো নিয়ে আসবে, কম আনো তুমি একা যেহেতু খাও তা না। আগের কাঁকরোল শেষ করতে পারিনি, আবার এখন নিয়ে এসছে। আমি কোনো কাঁকরোল খেয়েই দেখিনি কেমন, আমার একদম পছন্দ না। অনেক কিছুই আছে যে আমি এখনও অবধি কোনোদিন খেয়ে দেখিনি, যেরকম শাক আলু আমি কোনো দিনও টেস্ট করে দেখিনি যে কেমন। সবার অনেক প্রিয়, বাট আমি কোনো দিনও খাইনি। তারপরে ওই ইয়ে আছে না শালগম, এইসব জিনিসগুলো আমি কোনো দিনও খাইনি। তো আমার ভাতটা গড় দিই, দিয়ে সবজিপাতিগুলো কেটে ঘরটা মুছে স্নান করে নেবো। আগে পুজোটা দিয়ে দিই, নয় প্রত্যেক দিন পুজো দিতে লেট হয়ে যায়। তরকারিটা করতে করতে আমি শুনুকে নিতে যেতে পারবো, কিন্তু পুজো পুরোটা কমপ্লিট করে তো না করে যেতে পারবো না, ওই জন্য আজকে ভাবছি পুজোটা আগে দিয়ে নেবো। এদিকে কাজটা সেরে ফেললে না তাহলে তাড়াতাড়ি কাজ বাজ হয়ে যায়, আর সেরকম কিছু নেই তো ওই জন্য ভাবছি আগে এই দিকটা সেরে নিই, তারপর রান্নার দিকে যাব। তো দেখো ভিডিওটা পুরোটা আমার সাথে দেখতে থাকো, সাথে থাকো। সারাদিন আমি কি করি, রোজই তো সেই একই ঘিসাপিটা জীবন বলো, এটাই দেখতে থাকো তোমরা, আর কি বলবো। পুজো দেওয়া কমপ্লিট, এইমাত্র পুজো দিলাম, দিয়ে মাথাটা মুছে এই সিঁদুর টিঁদুর পরলাম। কারেন্ট ছিল না এতক্ষণ ধরে, আমাদের রাস্তার ধারে গাছগুলো কাটছে, ওই জন্য কারেন্ট অফ করে সব গাছগুলো কাটছিল। এই জাস্ট কারেন্ট আসলো, ওই জন্য আগে মাথা টাথা মুছি না, আগে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ জানোই স্নান করে উঠলে ভীষণ গরম লাগে। তো এখন যাবো কি রান্নাঘরে, সবজিপাতিগুলো কাটি। সবজিপাতি কিছু কাটিনি, জাস্ট ভাতটা গড় দিয়ে ঘরটা মুছে স্নান করতে চলে গেছিলাম। তো এখন গিয়ে বসাবো রান্নাটা। কটা বাজে? একটা কুড়ি বাজে। প্রদীপটা নিভে গেছে, এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। সবজিগুলো কেটে এসে ঠাকুর বাড়াটা তুলে তারপর রান্নাটা বসাবো।
আজকে এত পচা গরম, ঝিরিঝিরি একটু সকালবেলার দিকে বৃষ্টি হলো, এখন রোদ উঠেছে, মানে গা হাত পা জ্বলে যাচ্ছে, এত গরম এত গরম। তো এখন যাই গিয়ে রান্নাটা বসাই, খিদে পেয়েছে আমার খুব। দেখি কি খাই। নিরামিষের দিনগুলো না খুব জ্বালা জানো তো, যে কী খাবো এটাই ভেবে উঠতে পারি না। একটু জলমুড়ি খাবো ভাবছি, অনেকদিন জলমুড়ি খাইও না, আর খাবো কি, খাওয়ার তো কিছু নেই। রান্নাঘরে সবজিপাতিগুলো কাটি, না কাটলে বেলা হয়ে যাবে, দেড়টা বাজে। একদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেলে না নিশ্চিন্ত, মানে ঝামেলা থাকে না। রান্নাটা হাফ করে গিয়েও শুনুকে নিয়ে এসে তারপর হাফ করা যাবে, কোনো ঝামেলা নেই, বেশিক্ষণ লাগবে না। কাঁকরোলটা কেটে আগে ভাজা বসিয়ে দেবো, তারপরে পটলটা করব আর ভেন্ডি করব। শুনু কি দিয়ে খাবে সেটাই হচ্ছে কথা, বুঝেছো? শুনুকে নিয়ে চিন্তা হচ্ছে, শুনুর জন্য কি করব। নিরামিষের দিন হলে শুনু নিয়ে ভীষণ চাপ হয়ে যায়। তাই ভাবছি ওর জন্য একটু চিপস কিনে আনবো, ওই আলুর প্লেন চিপসগুলো হয় না, ওই দিয়েও ভাত ভালো খায়। ওই পটল আলুর তরকারি দিয়ে আর আলু চিপস দিয়ে খাইয়ে দিলেও খেয়ে নেবে। তাই ভাবছি যে চিপসটা এনে রাখি, নাহলে ওর জন্য আবার আলাদা কিছু করতে হবে। আলাদা বলতে কি, ওই আলু ভাজা টাজা এসবই করতে হবে। দেখি যদি ওই চিপসটা পাই তাহলে ওই চিপসটাই নিয়ে আসবো। সবজিগুলো কেটে নিই বুঝলে, নাহলে এক হাত দিয়ে কাটা যাবে না। রান্না হয়ে গেছে পটল আলুর তরকারি, আর এখানে এই যে ভেন্ডির ঝাল, আর তার সাথে কাঁকরোল ভাজা। ব্যাস, এটাকে তুলবো এখন, হয়ে গেল। আড়াইটে মতো বাজে এখন, আধ ঘন্টা হাতে টাইম আছে, তিনটে পনেরো নাগাদ বেরোবো। বাইরে ভীষণ মেঘ করেছে, সাইকেল নিয়ে তো যাবো জানি না আবার আগের দিনের মতো হয় কি না, ভগবান জানে। হয়ে গেছি রেডি, এখন তিনটে কুড়ি মতো বাজে, বেরোলাম। মেঘ করেছিল, ভেবেছিলাম মানে যেতে পারবো না বৃষ্টি হবে, তো দেখলাম না একটু হালকা রোদ উঠেছে। এরম থাকাই ভালো, কারণ এই টাইমটা না ভীষণ রোদ পড়ে, এই পশ্চিম দিকের রোদটা না আসার সময় পুরো পড়ে মুখে, তো রোদটা এরকম কম থাকাই ভালো, নাহলে সাইকেল চালিয়ে আসতে ভীষণ কষ্ট হয়, ভীষণ। যাই গিয়ে রোজ পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, ওই জন্য আজকে তিনটে কুড়ি নাগাদ বেরোলাম। তাহলে যাবো, নেবো, চলে আসবো। খিদে পেয়েছে বিশাল, মুড়ি খাবো ভাবলাম আর খাইনি, এসে তাদের খেতে বসবো, ভীষণ খিদে পেয়েছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে তারপর শুনুকে খাওয়াতে বসলাম। ওই জন্য রান্না বান্না কিছু করিনি, ওই নুকাই আজকে প্রথম মাংস রান্না করেছে একা একা, তো শুনুর জন্য মাংস দিয়েছে, আমরা তো খাবো না, তো ওর জন্য মাংস দিয়েছে, ওটা দিয়েই ওকে খাওয়াচ্ছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে মাংস দিয়ে হালকা একটু আলু দিয়ে মেখে খাইয়ে দিচ্ছি। ওই জন্য আমি আর কিছু রান্না করিনি, দেখলাম যেহেতু মাংস দিয়েছে বেকার করলে নষ্ট হবে, কারণ মাংস ছাড়া অন্য কিছু দিয়ে আর খাবে না, ওই জন্য রান্না বান্না করিনি ওর জন্য কিছু। আমি আগে খেয়ে নিয়েছি, কারণ যেহেতু মাংস দিয়ে খাওয়াবো আমি তো আর ধরবো না, ওই জন্য আগে খেয়ে দিয়ে তারপর ওকে খাওয়াচ্ছি। খাওয়াটা হলে হয়ে যায়।
মুখটা বড় কর, ভাতগুলো তো পড়ছে। এত গরম পড়েছে আজকে, মানে বিচ্ছিরি গরম। ঝিরিঝিরি দুই একবার একটু বৃষ্টি হলো আর মানে গা হাত পা জ্বলে যাচ্ছে, এরকম বাজে গরম, বিচ্ছিরি লাগে এরকম গরম, সহ্য করা একেবারে। সাড়ে চারটে পুরো বাজে, বাড়ি ঢুকলাম তখন বাজে চারটে। আধ ঘন্টা খেয়ে উঠে বসতে না বসতেই আন্টি চলে আসবে পাঁচটা দশ পনেরো নাগাদ। এই টাইমটা খেয়ে উঠে না যেই একটু শুই না, আমি আর চোখ মেলতে পারি না জানো না, মানে ভাবি যে শোবো না ঘুমাবো না, কিন্তু এই বসলে তখন মানে একটু শুই, এই শুতে গিয়েই মানে চোখ আটকে যায়, আর খুলতে ইচ্ছা করে না, এত ঘুম পায়। এদিকে মুখে গো,
তাহলে আমি পড়বো, তোমার পাশে ঘুমিয়ে থাকবা,
হ্যাঁ মুখে গো এদিকে।
ফলো করলেই তো হয়ে যায়।
তোর ব্যাগের ভেতর থেকে জলের বোতলটা বের কর, জল আছে ওটার ভেতরে? তো ওটা ঢেলে দিচ্ছি, বের কর। ছাদে বসে আছি, শুনো আন্টি এসেছে। এখন এই ছটা মতো বাজে, সাড়ে ছটা নাগাদ নিচে যাব। খেয়ে দিয়ে উঠে না জাস্ট একটু শুয়েছি, মানে চোখটা লেগে এসেছে, বললাম না যে তাকাতে পারি না খেয়ে উঠে, মানে চোখটা বন্ধ করছি, শুনে এদিকে এসে চিৎকার করছে, ও মা আন্টি আসবে না। লাফ দিয়ে উঠেছি, তখন বাজে পাঁচটা পনেরো। আমিও হন্তদন্ত করে উঠেছি, উঠে তারপর বই খাতাগুলো গুছিয়ে দিলাম। আন্টি ওই পাঁচটা পঁচিশ নাগাদ ঢুকেছে। তো তারপর আমি এই ছাদে এসে বসলাম। এটাই ডিউটি আমার এখন। সাড়ে ছটা বাজলে নিচে যাব, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, মানে অন্ধকার অন্ধকার হচ্ছে। নিচে গিয়ে সন্ধ্যাটা দেবো, দিয়ে দেখি শুনুকে কিছু টিফিন টিফিন করে দেবো। রাতে আবার আজকে রান্না আছে, ভাত করেছি অল্প, দেখি তোমাদের দাদাকে ফোন করি, ও যদি ভাত খায় তাহলে ভাত করবো, আর যদি রুটি খায় তাহলে রুটি করবো। আমার রাত্রিবেলা ঠিক ভাত খেতে ইচ্ছা করে না, আবার রুটি করতে ইচ্ছা করে না, জ্বালা দুদিকেই। দেখি আজকে একটু রুটি করে নেব, ভাত খেতে ইচ্ছা করছে না। দেখি তোমাদের দাদা দুপুরে যদি ভাত খেয়ে থাকে তাহলে রাত্রে রুটি করব। এখন বসি আর কি করবো, আমার তো এটাই জীবন এখন ডেলির। সারাদিন কাজ করো, বিকেলে ছাদে বসো, তারপর সন্ধ্যাবেলা গিয়ে শুনুকে পড়াও, আবার আসো ছাদে ভিডিও পোস্ট করতে। এটাই রোজের শিডিউল এখন আমার। দেখা যাক এরমভাবে কতদিন চলে, তাই না? নিরামিষের দিন, দুপুরবেলা খাওয়া নিয়ে চিন্তা, সন্ধ্যাবেলা নিয়ে চিন্তা যে কি খাবো। আর নিরামিষ খাবার দাবার বানাতে ঝামেলা লাগে বুঝলে, টিফিন টিফিন ওই জন্য ইচ্ছা করে না। তো সন্ধ্যা টন্ধ্যা দিলাম নিচে এসে, তারপরে গেছিলাম ভিডিও এডিট করে একটুখানি মিষ্টির দোকানে সিঙ্গারা নিয়ে আসলাম। অপশান তো একটাই আছে, তো এই যে সিঙ্গারা, তার সাথে চা, মুড়ি। আজকে চাটনি চেয়ে এনেছি সিঙ্গারার দোকান দিয়ে। শুনুর সিঙ্গারা ওই যে, ও চাটনি দিয়ে খাবে আর আমি মুড়ি দিয়ে খাবো। শুনু এইমাত্র একটা চিকেন ললিপপ খেয়েছে, ওর দাদু চিকেন ললিপপ কিনে দিয়েছে। তোকে জিজ্ঞাসা করছিলাম খাবি সিঙ্গারা, এইমাত্র তো ললিপপ খেলি, বলছে হ্যাঁ খাবো। তা আমি খাবো কি তাকিয়ে থাকবো, ওই জন্য ওর জন্য আনলাম। খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে লেখাটা কর।
না আগে লিখবো তারপরে খাবো, মানে আগে খাবো তারপরে লিখবো।
তাহলে খুবই ভালো কথা। চাটা খেয়ে মুড়িটা খেয়ে যাবো ছাদে ভিডিও পোস্ট করতে, এডিট হয়ে গেছে।
এক্সপোর্ট হয়ে গেছে, এবার শুধু ডাউনলোড করতে যাব, মানে আপলোড দিতে যাব। খেয়ে নিই তারপর যাব। রুটি করতে আসলাম। আজকে ভিডিও পোস্ট করে আস্তে আস্তে দেখি তোমাদের দাদা চলে এসছে, তখন ওই সাড়ে আটটা পনেরো নটার মতো বাজে। আজ একটু লেট হয়েছে ভিডিও পোস্ট করতে, খেয়ে দিয়ে গেলাম, তারপরে ডিস্টার্ব করছিলো, যেটা দিয়ে এক্সপোর্ট করি আমি ভিডিও, সেখান থেকে থাম্বনেল চুজ করি, তখন হচ্ছিলো না, ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো তোমার দাদা বাড়ি এসে বললো রুটি খাবে, তো তারপর শুনুকে একটু পড়ালাম, তারপর আসলাম রুটি করতে। হয়ে গেছে রুটি। ওনাদের বাবা আর ছেলে দুজনের আবদার ওই পোড়া রুটি খাবে। ওর বাবা প্রথমে বলতে এসেছে যে পোড়া রুটি করো, তারপর ছেলে বলছে মা আমার জন্যও করো। তাই এখন চারটে পোড়া রুটি করি। শুনো লেখা টেখা হয়ে গেছে, পড়ছে এখন। এখন গিয়ে একটু পড়াটা মুখে ধরে নেবো, ধরে খেতে দিয়ে দেবো। দশটা পঁয়ত্রিশ মতো বাজে। গিয়ে ঘরে ঘরটা ঝাড় দিয়ে ওর পড়াটা একটু ধরবো, ধরে খেতে দিয়ে দেবো। আরও তাড়াতাড়ি পড়া হয়ে যায় জানো তো, মানে পড়তে বসলে জানো না কতবার যে ওঠে। ওর বাবা একবার এসছে উঠেছে, খেয়ে দিয়ে একবার খেয়ে পড়তে বসলে ওর পটি পায়। প্রত্যেক দিনের এটা বার্ষিক, পড়তে বসলে ওর পটি পাবে। ওখানে এক ঘন্টা জামা পর এই পর করতে করতে লেট করে দেয়। পড়তে বসলে মোটে শরীর নড়ে না জানো না। এই করতে করতে প্রত্যেক দিন দশটা সাড়ে দশটা বেজে যায় প্রতিটা দিন। পড়তে বসলে মোটে ওর মানে হাতই নড়ে না। ওরা রুটি ব্যাঙের যে কি ভালো খায় এরা কে জানে, মানে একদম পছন্দ না। দেখো কয়দিদের মতো রুটি করে নিয়ে এক হাত দিয়ে করা যাচ্ছে না। বাই চান্স যদি আগুনের মধ্যে ফোনটা পড়ে, যেটুকু আমার সম্বল আছে সেটুকুও যাবে। তাও ভাঙাচোরা ফোন দিয়ে যাই হোক করে চালাচ্ছি। এবার এইটুকু যদি যায়, এখন আমাকে ফোনও কিনে দেবে না, আর আমি পাগল হয়ে যাবো যদি ফোন খারাপ হয়ে যায়, ফোন না থাকে। বাবা তার থেকে সামলে রেখে দিই বুঝলে। কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরেছে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার কাছাকাছি হতে যায়। তো শুনু আজকে ওই ঘরে শুতে যায়নি, ওরা আজকে বায়না এই ঘরে শোবে, ঘুমা। কালকে সকালে আন্টি আসবে। কালকে সকালে ভেবেছিলাম যে আন্টিকে আসতে বারণ করবো, স্কুলে যাবে। তো স্কুলে কালকে সেরকম স্কুল মানে ক্লাস হবে না কালকে, না ওদের একটা ওয়ার্কশপ হবে ওই কোনো ওই হেলথ ড্রিঙ্কস সম্বন্ধে। তো বলেছে, নোটিশ দিয়েছে তিনটা ক্লাস হবে, তারপরে ওই ড্রয়িং করাবে একটু ওয়ার্কশপে, ওরা যা করে সব জানাবে এই। ওই জন্য কালকে আর পাঠাবো না, ভাবলাম তাহলে আন্টিকে আসতে বলে দিই, সকালবেলা দশটা আন্টি আসবে। তা বলছে সকালবেলা তো ঘুমতে উঠতে ওর লেট হয়, তো ওই জন্য বললো তাহলে মা আমি আজকে এই ঘরে শুই, তাহলে সকাল সকাল উঠে যেতে পারবো। তো ওই জন্য এই ঘরে শোবে। তো শোবে ঠিক কথা, বারোটা বাজে, দেখো নিচে বসে খেলছে।
এতক্ষণে সারা পাড়ার সব বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর চোখে ঘুম নেই। যতক্ষণ না আমরা শোবো ওর চোখে ঘুম আসবে না। এত বাজে একটা অভ্যাস ও ছোটোবেলা থেকে, মানে ও মানে আমাদের ঘরে যদি শোয় আমরা যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ ঘুমে না। অন্যান্য বাচ্চা আছে যে ঘুম পেলে ঘুমিয়ে পড়ে, ওর চোখে হাজারো ঘুম থাকলে ওর ঘুমোবে না যতক্ষণ না লাইট অফ করে আমরা শোবো।
না, ঘুমানোর আগে তো কয়েকদিন আগেই শুয়ে পড়েছিল।
কবে তো একদিন, মানে ওটা বছরে একবার দেখা যায় কিনা সন্দেহ, ধ্রুবতারার মতো দশ বছরে একবার দেখা যায়। তো আজ ভিডিওটা এখানেই শেষ করি, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমাই, সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে। দেখাবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.